গাইস, এমনি এমনি তো RHK কে সবাই ইন্টারন্যাশনাল টিম বলে না, RHK যে দেশ সেরা স্পোর্টস টিম সেটা কিন্তু তারা ইদানিং দেখতেছি খুব ভালোভাবে তারা কাজে প্রমাণ করে দিচ্ছে।
আর আর
RHK দেখিয়ে দিচ্ছে কেন তারা সবার সেরা। আর বিশ্বাস করো ভাই, ইদানিং RHK এর গেম প্লে যে লেভেলের হয়েছে না, কয়েকদিন পর পরই কিন্তু নতুন নতুন রেকর্ড করতেছে RHK।
না কে
আগের থেকেও যেন RHK এর গেম প্লে একদম মনস্টার রূপ ধারণ করেছে। তো এখানে তোমরা দেখতে পারতেছো গ্রুপ 1 এর ডে 4 এর ম্যাচটি তোমরা এখানে দেখতে পারতেছো। নেজাদ কিন্তু একটাকে ডাউন করে দিয়েছে, আর সামনে কিন্তু আরেকটা প্লেয়ার আছে, নেজাদ কিন্তু থমসন এটাকে নক করে দেয়।
আর
তার সাথে তোমরা দেখতে পারতেছো গাইস, ব্লেড কিন্তু নক হয়ে গেছে, আর এখানে কিন্তু বোল্ট মেকারের ইউজ করা হয়েছে। এই ফাইটে কিন্তু ইএক্সির অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আর এখানে তোমরা দেখতে পারতেছিলে RHK কিন্তু 6টা কিল করেছে। একটু পরে কিন্তু রিন্নাম ভিলেজের এখানে আরেকটা ফাইট হয়, হাত কিন্তু অলরেডি নক হয়ে গেছে।
হয়
তোমরা দেখতে পারতেছো ব্লেডের সামনে কিন্তু ফুল একটা স্কোয়াড, আর ব্লেড কিন্তু এখানে রাশ করে একা একাই স্যান্ডউইচ হয়ে যায়। ব্লেড এখানে না পাচ্ছিল টিমমেটের ভালো একটা সাপোর্ট, তার কারণ স্বরূপ তোমরা বলতে পারো এখানে কিন্তু শুধুমাত্র সামনে থাকা যে একটা স্কোয়াডই নয়, এখানে কিন্তু আশেপাশে অনেকগুলো স্কোয়াড রয়েছে, যার কারণে কিন্তু থার্ড পার্টির শিকার হতে পারে তারা।
যায়
যে কারণে কিন্তু সবাই একটা স্কোয়াডের উপর ঝাঁপিয়ে পড়েনি, সব দিকে কিন্তু তারা খেয়াল রেখেছে। একটু পরে কিন্তু লঞ্চ প্যাড মেরে এই ঘরের সারটা RHK দখল করে রাখে। বলতে পারো তোমরা হায়ার গ্রাউন্ডটা RHK দখলে। এখানে উপর থেকে kuttus কিন্তু একটাকে ইজিলি নক করে দেয়, আরেকটা কিন্তু মোটামুটি অনেকটা পরিমাণ ড্যামেজ দিয়ে দেয়। 10টা কিল কিন্তু অলরেডি আমরা RHK টিমের কিল ফিটে দেখতে পেলাম। এদিকে রাহাত কিন্তু একটাকে নক করে দেবে, নিজেও নক হয়ে যায়। এদিকে kuttus কিন্তু কুইক রিভাইভটা করে দেয় ক্রোনোজালি। আর তোমরা দেখতে পারতেছো nejad কিন্তু কনফার্ম হয়ে যায়, মরে যায়। এখানে তোমরা দেখতে পাচ্ছ সামনে কিন্তু আরেকটা স্কোয়াড রয়েছে। রিফ্লেক্স ইউনাইটেড অলরেডি কিন্তু রাহাতকে হেডশট দিয়ে নক করে দেয়, তারা কিন্তু আগে থেকে স্পট করে রেখেছিল।
তো
এখানে কিন্তু RHK team wipe out হয়ে যায়। তো গাইস, আমরা যদি এই ম্যাচটার স্ট্যান্ডিং এর দিকে তাকাই তাহলে আমরা দেখতে পারতেছি বাংলা ইউনিটি কিন্তু ভুইয়া করেছে, আর RHK কিন্তু 3-এ রয়েছে, সরি গাইস #4-এ রয়েছে, তারা কিন্তু 17টা পয়েন্ট কালেক্ট করেছে।
যায়
তো এর পরবর্তী ম্যাচে গাইস আমরা কিন্তু বাংলা ইউনিটি আর RHK টিমের একটা ব্যাটেল দেখতে পাই 4 vs 4।
4
দুইটা স্কোয়াডই কিন্তু সুন্দর সুন্দর পারফরমেন্স করে। ইদানিং তোমরা দেখতে পারো বাংলা ইউনিটি কিন্তু অনেক ভালো পরিমাণে পারফরমেন্স করতেছে। অলরেডি কিন্তু আমরা দেখতে পারতেছি তুসিনকে কিন্তু নক করা হয়েছে, এরপর কিন্তু শিহানকেও নক করা হয়।
হয়
দুইটা স্কোয়াডে কিন্তু ছোট্ট একটা ঘরের ভিতরে একদম রণক্ষেত্র লাগিয়ে দিয়েছে। যদিও বাংলা ইউনিটির দুইটা প্লেয়ার লস হয়ে গেছে, তোমরা দেখতে পারতেছো nejad কিন্তু এখানে ঢুকেছে, একটাকে ডাউন করা হয়েছে। বলতে গেলে বাংলা ইউনিটিকে কিন্তু একদম নাজেহাল করে দেয় RHK team.
Team
এই ফাইটে কিন্তু বাংলা ইউনিটি তিনজন প্লেয়ারকে হারিয়ে কোনো মতে কিন্তু চলে যায়। এখানে কিন্তু আমরা দেখতে পারতেছো নক্সিয়াস ব্লেজ কিন্তু থার্ড পার্টি করতে আসছিল। এন্ড গাইস ব্লেড কিন্তু জোকারকে সুন্দরভাবে হেডশট দিয়ে নক করে দেয়, কিলটা কনফার্ম করে দেয়। একটু পরে গাইস ইএক্সির সাথে কিন্তু RHK টিমের একটা ফাইট হয়। তোমরা দেখতে পারতেছো ফ্রিজ গ্যানেটের কিন্তু আক্রমণ করা হইতেছে। গাইস তোমরা গেস করো EXE versus RHK team কোন টিম জিততে পারে এই ফাইটে, অলরেডি তোমরা কমেন্টে জানিয়ে দাও। ব্লেড কিন্তু ফ্লিকারকে ডাউন করে দিয়েছে, nejad কিন্তু সিজনকেও ডাউন করে দিয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ রাহাতও কিন্তু নক হয়ে গেছে, ব্লেডকে কিন্তু রিভাইভ করা হয়েছে। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে ইএক্সির প্লেয়ার কিন্তু প্রায় শেষ। নেজাদের এইচপির অবস্থা কিন্তু খুবই খারাপ। এদিকে তোমরা দেখতে পাচ্ছ এখানে ইলেকট্রো কিন্তু আবার RHK এর উপর থার্ড পার্টি করার চেষ্টা করতেছে, নেজাদকে কিন্তু খুব শীঘ্রই রিভাইভ করে দিবে। গাইস ফাইনালি কিন্তু নেজাদকে রিভাইভ করে দেয়। এরপর আবারও কিন্তু nejad নক হয়ে যায়। এদিকে টিম ইলেকট্রো তাদের উপর রাশ করে দেয়, ব্লেড কিন্তু লঞ্চ প্যাড মেরে কোনো রকম পালিয়ে এসে তাদেরকে আবার রিভাইভ করার চেষ্টা করে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ বেন্ডিং মেশিন এখানে কিন্তু মাইন পেতে রেখেছিল, তো প্যাক করে ব্লেড কিন্তু শুধু নেজাদকেই রিভাইভ করে দেয়। তো এর কিছুক্ষণ পর কিন্তু RHK full team আবারও জীবিত হয়ে যায়। তারপরে আবারও কিন্তু তারা আক্রমণ করতে থাকে বিভিন্ন স্কোয়াডের উপরে। দেখতেই পারতেছো রাহাত এবং কুট্টুস কিন্তু ইলেকট্রোর দুইটা প্লেয়ারকে নক করে দিয়েছে, নেজাদও কিন্তু একটাকে নক করে দিয়েছে। কি হবে ভাই এই সিচুয়েশনে? ঘরের উপর কিন্তু রিফ্লেক্সের ফুল স্কোয়াড রয়েছে, তোমরা দেখতেই পারতেছো। ব্লেড কোনো চিন্তা ভাবনা ছাড়াই কিন্তু ফুল স্কোয়াডের উপর ঝাঁপিয়ে পড়েছে, অলরেডি কিন্তু ফাইট শুরু করে দিয়েছে ব্লেড। রাহাত এবং কুট্টুস কিন্তু দুইটাকে নক করে দিয়েছে, ব্লেড কিন্তু নিজেও নক হয়ে গেছে। RHK টিমের থামার কোনো নামগন্ধ দেখতে পারতেছি না, নিজেদেরকে বেস্ট প্রমাণ করার জন্য তারা কিন্তু একদম তছনছ করে দিচ্ছে লবিটা। RHK এর কিল ফিরে কিন্তু অলরেডি আমরা 16টা কিল দেখতে পারতেছি, তারপরেও কিন্তু তাদের কিলের ক্ষুদা এখনো রয়েছে। তারা ধরা ছোঁয়ার কিন্তু একদম বাইরে চলে যাচ্ছে, একের পর এক একটা স্কোয়াডকে ডমিনেট করে করে তারা কিন্তু এগোচ্ছে সামনের দিকে। এখানে 2XD এর সাথে আমরা কিন্তু RHK টিমের একটা ফাইট দেখতে পারতেছি 4 vs 4, তাও একদম ফাঁকা ময়দানে। তার উপর রয়েছে গাইস এখানে কিন্তু ভোল্ট বেকারের ইউজেস, 2XD কিন্তু লাস্ট একটা প্লেয়ার বেঁচে আছে, কুট্টুস 6টা কিল করে ফেলেছে এবং লাস্ট প্লেয়ারটাকে কিন্তু অল ব্রেক করে মারার চেষ্টা করতেছে। তোমরা দেখতে পাচ্ছ একের পর এক আক্রমণ। এন্ড গাইস ফাইনালি কিন্তু 2XD কে ওয়াইপ করে দেয় RHK team. এরপর কিন্তু মেথিক স্পোর্টস এর সাথে একটা ফাইট হয়। এন্ড গাইস কুট্টুস কিন্তু এখানে একাই তিনটা প্লেয়ারকে মেরে দেয়, আর এই ম্যাচটা কিন্তু টিম RHK ভুয়া করে নেয়। তোমরা এখানে দেখতে পারতেছো স্ট্যান্ডিংটা রেড অক্স কিন্তু টেবিল টপ অনে রয়েছে এবং তারা কিন্তু 52টা পয়েন্ট কালেক্ট করেছে। পরবর্তী ম্যাচে আমরা গাইস দেখতেই পারতেছি মেথিক স্পোর্টস এর সাথে RHK টিমের একটা ফাইটের এঙ্গেজ হওয়ার সম্ভাবনা রয়েছে। সম্ভাবনা বললে ভুল হবে গাইস, অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে আর নেজাদি কিন্তু প্রথম নকডাউনটা বের করে। আর গাইস দেখতেই পারতেছো মেথিক স্পোর্টস এর কিন্তু স্কিল ব্লক করা হয়েছে, নিমেষেই কিন্তু RHK team ঢুকে একদম ওয়াইপ আউট করে দেয় মেথিক স্পোর্টস কে। এই ফাইটটার ফুল ক্রেডিট গাইস নেজাদকে দিতে হয়, কেননা গাইস nejad একাই কিন্তু তিনটাকে নক করে দিয়েছিল আর কুট্টুস কিন্তু একটাকে। এখানে একটা মজার ঘটনা দেখো, ইএক্সির কিন্তু ফ্লিকার একাই বেঁচে আছে আর RHK team কিন্তু ফ্লিকারদের সামনে দিয়ে গেল। ভাবো গাইস কোনোভাবে যদি স্পট করে ফেলতো ফ্লিকার এখানে তাহলে কি হতো। যাই হোক ভাই, এখানে তোমরা দেখো ঘরের ভিতরে FTF দের সাথে কিন্তু RHK টিমের 4 vs 4 fight হয়, নিমেষেই কিন্তু FTF দের RHK একদম ওয়াইপ আউট করে দেয়। এখানে লাস্ট সার্কেলে কিন্তু চারটা স্কোয়াড বেঁচে রয়েছে, চারটা স্কোয়াডেরই কিন্তু চারটা করে প্লেয়ারই বেঁচে আছে। খুব শীঘ্রই কিন্তু আমরা যে কোনো একটা স্কোয়াডের সাথে ফাইটে এঙ্গেজ হতে দেখতে পারবো। অলরেডি কিন্তু বাংলা ইউনিটির সাথে RHK team ফাইটে এঙ্গেজ হয়ে গেছে। বলতে না বলতে কিন্তু কুট্টুসকে নক করা হয়েছে এবং কুট্টুসের কিলটা কিন্তু কনফার্মও করে নিয়েছে। 12টা কিল কিন্তু আমরা RHK টিমের কিল ফিডে দেখতে পারতেছি। এখনো জানি না পরবর্তীতে তারা আরো কিল করতে পারবে কিনা। গাইস অনেকদিন ধরে আমি কিন্তু ভিডিও আপলোড দিতে পারতেছি না, কারণ আমার একটা পার্সোনাল সমস্যা রয়েছে। এখনো ভাই কয়েকদিন আমি ভিডিও দিতে পারবো না রেগুলার। ভাই তোমাদের ভাইয়ের চ্যানেল কিন্তু এখন একদমই ডাউন হয়ে যাচ্ছে, তোমাদের সাপোর্ট কিন্তু এখন খুবই প্রয়োজন। তো অনেকদিন পর কিন্তু ভিডিও আপলোড দিলাম, ভিডিওটা একটু ফুল টাইম দেখো, স্কিপ না করে। আর ভাই লাইক সাবস্ক্রাইব যদি না করে থাকো অবশ্যই করে দিও। আর গাইস আমরা কিন্তু ফেসবুক পেজ ওপেন করে ফেলেছি, সেখানে কিন্তু আমার কথা ছিল 1500 ফলোয়ার কমপ্লিট হলে তোমাদেরকে RHK jersey giveaway করবো। আমি কিন্তু তোমাদেরকে একটা চ্যালেঞ্জ দিয়ে ফেলেছিলাম, 3 দিনের ভিতরে তোমরা যদি আমার পেজের ভিতরে 1500 ফলোয়ার কমপ্লিট করে দিতে পারো তাহলে কিন্তু গিভওয়েটা দিব। তো ভাই তোমরা 3 দিনের ভিতরে 1500 ফলোয়ার তো দূরের কথা, তোমরা 100 ফলোয়ারও কমপ্লিট করতে পারোনি। যদিও আমার চ্যানেলটা কিন্তু এখন ডাউন, তার কারণে ভিডিওটা ভালো রিচ পায়নি, তা নাহলে কিন্তু অবশ্যই 500-700 ফলোয়ার আসতো। যাই হোক গাইস তোমাদেরকে আরো 3 দিন সময় বাড়িয়ে দিলাম, আজকে থেকে টাইম স্টার্ট। তো আজকের এই ভিডিওটা যারা দেখতেছো আমার পিন কমেন্টে আমার ফেসবুক পেজের লিংক পেয়ে যাবা, সিম্পলি তোমরা ফেসবুক পেজটা ফলো করে দেবা। এবং গাইস তোমরা ফেসবুকের ভিতরে জার্সি গিভওয়ের একটা ব্যানার দেখতে পাবা, মানে গাইস জার্সি গিভওয়ে রিলেটেড একটা পোস্ট, ওই পোস্টে সিম্পল একটা রিঅ্যাকশন দিয়ে তোমরা কমেন্টে কিন্তু ডান লিখে যাবা। এরপর কিন্তু তোমাদের কমেন্ট থেকে আমি লটারি করে জার্সি গিভওয়ে করবো। আর গাইস আমি কিন্তু একটা বিষয় নোটিস করছি, তোমরা কিন্তু ওই পোস্টের ভিতরে একজনই স্প্যাম কমেন্ট করতেছো, 10-12 বার করে একই কমেন্ট করতেছো।
এরকম করে যারা স্প্যাম কমেন্ট করবা তোমাদের কমেন্ট কিন্তু আমি ব্যান করে দিব, কারণ ভাই লটারির জন্য শুধুমাত্র একজনের জন্য একটা কমেন্টই যথেষ্ট। আশা করি তোমরা বুঝতে পারছো। আর যাই হোক গাইস, তোমরা ডে 4 এর স্ট্যান্ডিংটা দেখতে পারতেছো গ্রুপ 1 এ, এখানে RHK কিন্তু 117টা পয়েন্ট কালেক্ট করে টেবিল টপ 1 এ রয়েছে। গাইস এই ছিল আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেওয়ার, চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। এই পর্যন্ত সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।